দর্শক ভাইদের আজকে ভাই বকনার দামে ভাই প্যাকেট দেবো ভাই 5 মাসের।
বকনার দামে 5 মাসের প্রেগনেন্ট,
বকনার দামে প্যাকেট দেবো 5 মাসের, এখনো দাঁতে নাই ভাই, প্রথম বিয়ান, প্রথম বাচ্চা হবে।
এখনো অদাঁত, অদাঁতে 5 মাসের প্রেগনেন্ট, প্রথম বিয়ান।
ও দাঁতের 5 মাসের প্যাকেট দেবো, একদম বকনার দামে দেবো ভাই, যে দামটা চাইছে একদমই রিজনেবল ভাই দাম।
আসসালামু আলাইকুম আমিন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের দুইটা রেডি বকনা দেখাবো, একদমই পাইকারি সেলে দেবো, এবং একটা দেখাবো প্রেগন্যান্ট, বকনার দামে প্রেগন্যান্ট কিভাবে পাওয়া যায় এটা আমি আজকে দেখাবো দর্শক ভাইদের, এবং অদাদি প্রেগন্যান্ট, এই তিনটা করেই মোট দেখাবো আজকে দর্শক ভাইদের।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
জি দেখেন,
মাশাআল্লাহ, দেখছেন আপনারা 1 নম্বর বকনাটা সিরিয়ালে। চলুন আমরা বিস্তারিত যাইনি। আমিন ভাই, 1 নম্বরের বকনাটা জাতমান কোয়ালিটি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা
অরিজিনাল রেড ফ্রিজিয়ান নিতে হলে ভাই এগুলো নিতে হবে। অনেকদিন পর একটা রেড ফ্রিজিয়ান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারছি। গোটা দর্শক ভাই দেখান যে জাত মান, ডাবল বডি, মাথা সব দিক থেকে 100 100 ভাই, একদম আগুন কালেকশন ভাই, আগুন কালেকশন।
আচ্ছা, একবারে আগুন কালেকশন।
এইগুলা গরু যদি কোনো দর্শক ভাই না নিতে পারে, আমি মনে করি লো নির্ঘাম মানে লস খাওয়া যাবে।
আচ্ছা,
দর্শক দেখান তো ডাবল বডি কাক কয়, একদমই সর্বোচ্চ কোয়ালিটি, মাথা কোনো লাভি কম্বল নাই।
ওলান পানের জায়গাটা দেখি, মাজাটা অনেক ভার আছে দেখছেন, অনেক ভার মাজা।
দেখেন দর্শক ভাইদের উলান প্রাণ দেখান,
নিপুল চারটাও ঠিক আছে।
চারটা নিপুল ভাই চার জায়গাতে আছে ভাই, একদমই ছিটানো নিপুল, যে নিবে সে বারবার দেখে ভাই দেখে নেবে।
আচ্ছা, দেখে শুনে বারবার নিতে পারবে।
জি
আমিন ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাই 12 থেকে 13 মাস বয়স হবে ভাই, 12 থেকে 13 মাস বয়স হবে, ঠিক আছে।
12 থেকে 13 মাস হবে।
এই রেডি টাইপের একদম বকনা, যে কোনো মতো ইনশাল্লাহ কনসেপ্ট আসবে। গরুর জাতমান থাকবে একদম 100-তে 100 ভাই, কোনো কমতি নাই।
আচ্ছা, ভালো গ্রোথ আছে, লম্বা চড়া দেখছেন,
খুবই গ্রোথ গরু, লম্বা চোরা, হাত পা কানগুলো ছোট মাসাল্লাহ, লাভি কম্বল নাই গরুতে, গরু কোনো খুঁত নাই ভাই।
শীতের জন্য একটু জ্বর হয়ে আছে আর কি।
শীতের জন্য আসলে প্রত্যেকটা গরু একটু মানে নার্ভাস ইয়া করতেছে, ঠিক আছে, শীতের এরা বেশি একটু, তারপরে গরু ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, তো আমিন ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা সিঙ্গারে নিলে দাম থাকবে 1,05,000 টাকা,
1 নম্বরের বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম থাকবে 1,05,000।
1,05,000 টাকা জোড়া এটা দাম বলে দেবো ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি। তারপরে 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি ভাই,
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডাবল বডির একটা মানে ভাই গরু, ডাবল বডি কাক বলে এই গরুটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। এটা মানে অধিক দুধ পাইছে মায়ের, ডাবল বডি হয়েছে, কালার পিন মাসাল্লাহ 100-তে 100, একদম রে ভাই রেডি, একবার রেডি বকনা ভাই, যে কোনো মধ্যে ভাই মানে হেঁটে আসবে।
একেবারে রেডি। আচ্ছা, বেশ লম্বা চড়া আছে দেখছেন,
দেখেন মাজা কি দেখেন, ভারী মাজা ভাই,
সামনের থেকে দেখেন মাজাটা দেখেন,
একদম ভারী মাজা। ডাবল বডি গরু নিতে হলে এইগুলো নিতে হবে। অনেক দর্শক ভাই ডাবল বডি চাই, এটা তো ডাবল বডির গরু।
ওলান পালান জায়গাটা দেখি,
উলান প্রাণ মাসাল্লাহ দেখেন দর্শক ভাই দেখান যে চারটা নিপুল চার জায়গাতে আছে, সিটারও নিপুল আছে, বারবার দেখে নেবে, কোনো সমস্যা নাই। এই যে
নিপুল চারটে আছে।
একদম চার জায়গায় আছে ভাই।
ঠিক আছে, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটাও রেডি,
এটা রেডি ভাই একদমই, 13 থেকে 14 মাস বয়স আছে, অল্প দিন ইনশাল্লাহ কনসেপ্ট আসবে।
অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
জি ভাই।
খাওয়া দাওয়াটা দেখছেন ঠিকঠাক আছে। তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে ভাই?
জাতমান কোয়ালিটি দিতে বললাম তো, ডবল বডি কালার প্রিন্ট সব দিক দিয়ে একসাথে, শুধু কালার হলে হবে না, দুধ হতে হলে এরকম জাত লাগবে, ডাবল বডি লাগবে, কালার প্রিন্ট হলে শুধু দুধ হয় না, গরু জাত চিনতে হবে, ঠিক আছে? সরজমিন আসেন তাহলে গরু চিনাই দেবো নি।
আচ্ছা, তো আমিন ভাই 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি 1 লক্ষ, এটা 5,000,
আচ্ছা, 2 নম্বর বকনা বাচ্চাটার দামও 1,05,000।
1,05,000।
2 নম্বর বকনা বাচ্চা 1,05,000। আমিন ভাই, এটা দেখেছিলাম আমরা 1 নম্বর বকনা, এটার দাম চাইছিলেন 1,05,000।
এটা চাইছি 1,05,000 ভাই,
আর এ পাশে দেখেছিলাম 2 নম্বর বকনা, এটার দামও চাইছিলেন এটাও 1,05,000।
এটা মানে 1,05,000।
তো 1 আর 2 এই দুইটা বকনা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে দামটা কীভাবে দিবেন?
1 এবং 2 কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, ছোট্ট করে দাম বলে দেবো, একদমই অনলি 2,000 টাকা লাভ থাকবে, দাম মানে লাভ রাখবো 1,84,000 টাকা,
আচ্ছা, তাহলে 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম রাখবেন 1,84,000।
1,84,000 টাকা ভাই, একদমই পাইকারি সেল।
আমিন ভাই, তারপরে 3 নম্বরে এটা জাতমান কোয়ালিটি,
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভাই আপনার 5 মাস প্রেগনেন্ট অদাঁত, 5 মাস প্রেগনেন্ট অদাঁত।
5 মাস প্রেগনেন্ট অদাতে।
দর্শক ভাই দেখান যে কি গরু ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে এটা অরিজিনাল প্রেগনেন্ট, ঠিক আছে? খুব এটা কালার প্রিন্ট সব দিক দিয়ে 100 100 ভাই, এখনো দাঁতে নাই ভাই।
আচ্ছা, ওলান পালানের জায়গাটা একটু দেখি কি অবস্থা।
মাজা দেখেন ডাবল মাজা, ঠিক আছে? এটা ইনশাল্লাহ আরো বড় সড়ো হবে, সব দিক দিয়ে ভাই 100 100 দেখেন।
বাচ্চাটি আছে,
জি
ঠিক আছে, বাচ্চাটাই আছে দেখছে।
র
আচ্ছা, ওলান পালান ঠিক আছে না?
দর্শক ভাই দেখেন ভাই জায়গা কি ভাই, আজকে মানে কি বলবো, বকনার দামে ভাই প্রেগনেন্ট দিব ভাই, 5 মাস প্রেগনেন্ট এখন অদাঁত।
অদাতে 5 মাসের প্রেগনেন্ট।
একদম দেখেন উলান কিন্তু ভাই জায়গা দেখেন, মনে হয় এক কলসি নিয়ে এখন মানে দুধ দোয়াতে হবে ভাই, কলসি মানে মানে কলসির নিচে নিয়ে মানে দুধ দোয়াতে হবে।
তাহলে 3 নম্বরে এটা অদাতে 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট ভাই অদাঁতে ভাই, মানে আজকে কি বলবো দর্শক ভাই দেখান যে কি গরু, আসলে এই টাইপের গরু খুবই কম পাওয়া যায়। 5 মাসের প্রেগনেন্ট এখন দাঁতে না, ইনশাল্লাহ বড় সড়ো হবে, সব দিক দিয়ে ভাই কালার প্রিন্ট 100-তে 100 ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি 1,42,000,
তাহলে 3 নম্বরে এটা অদাতে 5 মাসের প্রেগনেন্ট, আর 3 নম্বরে প্রেগনেন্টের দাম চাচ্ছেন 1,42,000।
1,42,000।
আমিন ভাই, আজকে দর্শকদের দেখালেন দুটা রেডি বকনা এবং একটা প্রেগনেন্ট বকনা। তো এই তিনটা যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে?
স্ক্রিনে পড়ে ভাই নাম্বার থাকবে, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা কথা বলতে পারবো। আর গরুর জাত চিনে আপনি গরু কিনেন, আসলে কোন জাতগুলো কিনলে আপনি দুধ পাবেন, কোনগুলো কিনলে আপনার খামার উন্নত হবে, এটা আপনি সরজমিনে আসেন তারপর দেখে তারপর কিনেন। আর আজকে তিনটা গরু দেখালাম, দামে এবং জাতে মানে পার্সেন্ট সব দিক দিয়ে ইনশাল্লাহ 100-তে 100 হবে, কেউ ঠকবে না যদি এই গরুগুলো কিনে। সরজমিনে আসলে আরও ভালো হবে, আর যদি কেউ ফোনের মাধ্যমে নেয় তাও দেওয়া যাবে।
আপনার ঠিকানাটা আবার বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই আমার খামারটা। আর আমার নাম আমিন, ফার্মের নাম Towa Dairy Farm.
স্ক্রিনে পরে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।